দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের ঠিক পরেই দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি যেন নতুন মোড় নিয়েছে। ভারত রাশিয়ার সমীকরণে বাংলাদেশের অবস্থান এখন কোথায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াচ্ছে আরেকটি বড় গুঞ্জন। দিল্লিতে কি সত্যি শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন পুতিন ও নরেন্দ্র মোদী? পারমাণবিক সহযোগিতার পুতিনের ঘোষণাটি কি দক্ষিণ এশিয়ার শক্তি ভারসাম্যের কোনো পরিবর্তন আনবে? আর সেখানে বাংলাদেশের অবস্থান আসলে কোথায় থাকবে?
প্রথম কথা আজকে বলি, আজকে 6 ডিসেম্বর, আজকের দিনে বাংলাদেশের স্বাধীন সরকারকে ভারত এবং ভুটান স্বীকৃতি দিয়েছিল। এই দিনটাকে মৈত্রী দিবস হিসেবে পালন করা হতো। এখন হয়তো হচ্ছে না, কারণ এখন তো মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি ক্ষমতায়। যাই হোক, ঠিক এই সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফর নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত কর্মসূচিতে ঠাসা প্রোগ্রাম ছিল, একেবারে মিনিট টু মিনিট, মানে আমাদের প্রায় হিমশিম খেতে হয়েছে প্রত্যেকটা খবর সংগ্রহ, তার ভেতরের খবর জানার জন্য আর কি। তো তুমি ভূ রাজনৈতিক ক্ষেত্রে পরিবর্তন বলতে একটা পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে এ বিষয়ে, যে আমেরিকার সঙ্গে ভারতের যে দূরত্বটা তৈরি হচ্ছিল, এই রাশিয়ার সঙ্গে এই পুতিনের সঙ্গে যে ভারতের যে বন্ধুত্ব বা সহযোগিতা আজ বলে না, সেই স্বাধীনতার সময় থেকে, এবং দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু রাশিয়া ভারতের ক্ষেত্রে, ভারতের উন্নয়নে তাদের একটা বড় ভূমিকা আছে। একই সঙ্গে ৭১-এর মুক্তিযুদ্ধে ভারত ও রাশিয়া যৌথভাবে পাকিস্তানকে পরাস্ত করেছিল মুক্তিযোদ্ধাদের সঙ্গে নিয়ে। ফলে সেদিক থেকে ভারত ও রাশিয়ার মধ্যে সম্পর্কটার সঙ্গে বাংলাদেশ ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এবং এই অঞ্চলে পাকিস্তানের গতকাল যে যৌথ বিবৃতি, সেই যৌথ বিবৃতিতে পাকিস্তানে আশ্রিত জঙ্গি এবং জাতিসংঘ দ্বারা ঘোষিত যে সমস্ত জঙ্গি, তাদের কেউ কেউ বাংলাদেশে অবস্থিত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে এই যৌথ বিবৃতিতে। সকলেই যদি পড়ে দেখেন আমার মনে হয় উপকৃত হবেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যৌথ বিবৃতিটা আছে। কাউন্টার টেরোরিজম একটা বড় সমস্যা হিসেবে দেখানো হয়েছে এবং তার প্রভাব বিশ্বের সঙ্গে সঙ্গে উপমহাদেশেও, এই দক্ষিণ এশিয়াতেও রয়েছে। ভূ রাজনৈতিক পরিবর্তন বলতে আমি যেটা বলবো, যে কথা বলছিলাম যে দূরত্ব যেটা তৈরি হয়েছিল, সেই দূরত্বটা গতকালই হোয়াইট হাউস যে তাদের একটি ভিশন ডকুমেন্ট কালকে প্রকাশ করেছে, সেই ভিশন ডকুমেন্টে তারা কিন্তু বলেছেন যে ভারতের সঙ্গে বন্ধুত্ব সহযোগিতা আরো নিবিড় করতে হবে। ঠিক রাশিয়ার সঙ্গে যেদিন এই বৈঠক চলছে মোদী, সেই সময় হোয়াইট হাউসের এই ঘোষণা নিঃসন্দেহে একটা নতুন তাৎপর্য আনছে। হয়তো আমেরিকা যে দূরত্ব তৈরি করছিল ভারতের সাথে, সেটা তারা মনে করেছেন যেটা সঠিক নয়। কারণ ভারতের সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি করা একই সঙ্গে তারা কিন্তু বলেছে যেটা অনিশ্চিত ছিল যে চার দেশের রাষ্ট্রের যে কোয়াড, যে চতুর্ভুজীয় যে জোট, সেটাকে আবার পুনরায়, যেটা অনিশ্চিত হয়ে গিয়েছিল ট্রাম্প আসার পর, সেটাকে আবার পুনরায় পুনরুজ্জীবিত করার একটা কথা উঠেছে। এবং একই সঙ্গে ইন্দো প্যাসিফিক অর্থাৎ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যে নিরাপত্তা, যার মধ্যে বাংলাদেশ পড়ে, সেখানেও আর কি ভারত এবং আমেরিকা ভারতের সঙ্গে যৌথভাবে কাজ করতে চায়। ফলে আমার মনে হয়েছে ভারতের দিক থেকে একটা বড় কূটনৈতিক সাফল্য, একদিকে একটা বৃহৎ শক্তি রাশিয়ার সঙ্গে তার সম্পর্ক পুনরায় নতুন করে নতুন পথে নিয়ে যাওয়া, নিরবিচ্ছিন্ন যে পরমাণু জ্বালানি সরবরাহ করা এবং আরো একটি পরমাণু নতুন কেন্দ্র তৈরি করা, বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা। ফলে এইসব বিষয় নিয়ে নিশ্চিতভাবে এই সম্পর্কটা গোটা বিশ্বের একটা নজর কেড়েছে এবং যাতে বোঝা গেল যে হোয়াইট হাউসের নজরও কেড়েছে, হোয়াইট হাউস এটার উপর তীক্ষ্ণ নজর রেখেছিল। অবশ্যই চীনও নজর রাখবে, পাকিস্তান তো রাখবেই, খুবই স্বাভাবিক। আমি জানি না বাংলাদেশের পক্ষ থেকে কিরকম নজর রাখা হয়েছিল। বলো বিপ্লব।
জি, এই যে ভূ রাজনীতির যে প্রেক্ষাপটটা আলোচনা করলেন, যে আপনি দেখলাম যে যৌথ বিবৃতির কথা বলছিলেন, আপনি দেখলাম যে পুতিনকে পাশে নিয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একরকম হুঙ্কার দিয়েছেন যে নরেন্দ্র মোদী। এবং কিন্তু আমরা দেখলাম যে ভারত কিন্তু বারবার বাংলাদেশ প্রসঙ্গে বলে আসছে যে বাংলাদেশের জঙ্গি উত্থান হচ্ছে এবং 12টি জঙ্গি ঘাঁটির তালিকাও ভারতের পক্ষ থেকে দেওয়া হয়েছে যাতে বাংলাদেশ সেগুলো ধ্বংস করে। পুতিনকে পাশে নিয়ে নরেন্দ্র মোদীদের সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই যে হুমকি দিল, বাংলাদেশের উপর কতটা এর প্রভাব পড়তে পারে?
এটাকে তো হুমকি হিসেবে দেখা সঠিক নয়, কারণ ভারতের যদি নিরাপত্তা বিঘ্নিত হয় সেক্ষেত্রে এটা নরেন্দ্র মোদী বার্তাটা দিয়েছেন, ভারতের নিরাপত্তা বিঘ্নিত হলে তার পাশে রাশিয়া থাকবে, তিনি যে ব্যবস্থা নেন। এবং যেটা আমরা জানি যে ভারত এবং রাশিয়া দুজনেরই স্বার্থ বাংলাদেশে জড়িত আছে, বিশেষ করে রাশিয়ার সাহায্যে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে এবং সেটা যে আপাতত কিছুটা স্থগিত হয়ে আছে, সেই বিষয়ে আলোচনা হয়েছে এবং পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ একটা বড় আলোচ্য বিষয় ছিল। ফলে সেই বিষয়টা যৌথভাবে কিভাবে কাজ করা যায়, কারণ ভারতের অনেক যন্ত্রাংশ ওই রূপপুর কেন্দ্রে, ভারতের যেটা ভারত হেভি ইলেকট্রিক, তাদের যে অনেক যন্ত্রাংশ ওখানে পৌঁছচ্ছে, ভারতীয় ইঞ্জিনিয়াররা কাজ করছিলেন। তো এইটাকে পুনরায় কিভাবে রাশিয়া এবং ভারত যৌথভাবে সেই কাজটি আবার তারা শুরু করতে চান বা করতে চান, তার একটা আগ্রহ আছে। আর জঙ্গিবাদের কথা তো তুমি তো বললে, তোমাদের দেশ থেকে তো একদিকে বাংলাদেশের হাই কমিশনার তিনি নানাবিধ সভায় তিনি ভারতের সঙ্গে সম্পর্ক তৈরি করার, পুনঃস্থাপিত করার এবং নিবিড় করার কথা বলছেন, অন্যদিকে বাংলাদেশে আমরা দেখছি যে প্রকাশ্যে ভারত বিরোধী হুমকি দেওয়া হচ্ছে, ভারতকে টুকরো করে দেওয়া হবে, জাতীয় প্রেস ক্লাব থেকে ঘোষণা করা হচ্ছে কোন একজন অবসরপ্রাপ্ত জেনারেল, সেগুলো নিয়ে কখনো সরকারিভাবে কোনো তার নিন্দা হচ্ছে না।
আমাদের ভারতের থেকে যদি কেউ বাংলাদেশ বিরোধী সেরকম কথা বলে যেটা অসত্য কথা, তাহলে তার নিন্দা করা হয়, সেটা সবাই এটা মেনে নেওয়া হয়। কিন্তু বাংলাদেশে মেনে, ফলে একটা তো চিন্তার বিষয় আছে অবশ্যই। আমি বলছি এই আলোচনার মধ্যে আঞ্চলিক বিষয়, যৌথ বিবৃতিতে উল্লেখ আছে যে আঞ্চলিক বিষয়ে আলোচনা হয়েছে। এই আঞ্চলিক বিষয়ের মধ্যে অন্যান্য কয়েকটি জায়গার কথা উল্লেখ করা হয়েছে, মধ্যপ্রাচ্য, ইউক্রেন ইত্যাদির কথা উল্লেখ আছে। কিন্তু যেটা ঘটনা যে বাংলাদেশের প্রসঙ্গ নাম করে উল্লেখ নেই। কিন্তু আমাদের নিশ্চিত ধারণা যে এটা নিশ্চিতভাবে একটা আলোচনা হয়েছে, বিশেষ করে বাংলাদেশে যখন একটা নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে, সে ব্যাপারে আমি যতদূর শুনেছি যে ভারত এবং রাশিয়া বাংলাদেশের একটি ইনক্লুসিভ নির্বাচনের পক্ষে। তারা চান, যেহেতু দুটো দেশই রাষ্ট্র চান যে আওয়ামী লীগ সহ নির্বাচন ওখানে অনুষ্ঠিত হোক। কারণ অন্যান্য যে দেশে তথাকথিত যে জেনজি বিপ্লব হয়েছে, শ্রীলঙ্কায় হয়েছে, সেখানে রাজাপক্ষে দলের বিরুদ্ধে হয়েছিল, কিন্তু তার দলকে নিষিদ্ধ করা হয়। নেপালে হয়েছে, নেপালে কমিউনিস্ট পার্টি একত্রিত হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, তাকেও নিষিদ্ধ করা হয়। বাংলাদেশই একমাত্র একটি ব্যতিক্রমী রাষ্ট্র যেখানে যে আজকে বাংলাদেশ স্রষ্টার পিছনে যে দলটির ভূমিকা, তাকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে দেওয়া, এবং দুর্ভাগ্যজনক তাদের প্রশাসনিক ব্যর্থতা কি ছিল সেটা অন্য বিষয়, সেটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়। কিন্তু এটা ঘটনা যে সেই দলের রাজনৈতিক, আমরা বাকি দুনিয়া যেটা বাইরে থেকে দেখছে, সেটা হচ্ছে সেই দলের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করাটা সঠিক বলে মানা হচ্ছে না। বিপ্লব,
আচ্ছা, সেক্ষেত্রে হয়তোবা এই ভারত রাশিয়ার এই একসাথে কাজ করবে বলে আপনার বিশ্লেষণে তেমনটি মনে হচ্ছে। আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট এবং ভারতের প্রধানমন্ত্রী। শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে ভারত কিংবা রাশিয়ার কোনো কৌশলগত পরিকল্পনা কি আছে, নাকি এটি শুধুই সোশ্যাল মিডিয়ার গুজব, নাকি সত্যিকারের কোনো আঞ্চলিক সমীকরণের এর মধ্যে লুকিয়ে আছে? আপনার বিশ্লেষণ কি বলে?
প্রথম কথা, যখন কোনো রাষ্ট্রপ্রধান কোথাও সফর করেন এবং তার কর্মসূচি সেটা সরকারিভাবে ঘোষণা করা হয়ে থাকে, এবং হয়তো তোমরা হয়তো দেখেছো যে সেই কর্মসূচির মধ্যে ভারতের বিরোধী দলের নেতা সভাপতি মল্লিকার্জুন খাড়গে বা রাহুল গান্ধী, তাদের সঙ্গে সাক্ষাতের কোনো কর্মসূচি ছিল না। ভারতের আভ্যন্তরীণ রাজনীতির ক্ষেত্রে যারা জরুরি, যারা প্রধান ভূমিকা রাখেন, এমনকি রাষ্ট্রপতির নৈশভোজেও রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে আমন্ত্রিত ছিলেন না, পরিবর্তে আমন্ত্রিত ছিলেন এই মুহূর্তে কংগ্রেস সম্পর্কে একটু বিক্ষুব্ধ শশী থারুর। সেখানে শেখ হাসিনার সঙ্গে তো দেখা করার প্রশ্নই ওঠে না। বাংলাদেশ নানাবিধ সামাজিক মাধ্যমে গুজব চলে, আমার অন্তত জানা নেই দেখা হয়েছে কিনা, কিন্তু না দেখা হওয়াটার কথাটাই স্বাভাবিক, এটা হয় না, এটা প্রোটোকলের বাইরের বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওই এর আগেও যখন তুলসী গাবার্ড ভারতে এসেছিলেন তখনও রটে গিয়েছিল।
যে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন। যে আসবেন এখানে এসেই তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন, এটা কোনো মনে হয় না আমার। এটা স্বাভাবিক কোনো, এটা নিতান্তই মানে খুবই নিম্নমানের গুজব আর কি বলবো।
আপনি শুরুতেই বলছিলেন 6 ডিসেম্বরের কথা। বাংলাদেশে আসলে এই ভারত বাংলাদেশের এই মৈত্রীর, এই মুক্তিযুদ্ধের এই মৈত্রীটি এবার পালন হচ্ছে না, এবং আপনি জানেন যে বিজয় দিবসের অনেক প্রোগ্রামও কাটছাট করা হয়েছে এবং বিএনপির চেয়ারপারসন হাসপাতালে ভর্তি আছেন। সবকিছু মিলেই যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, এবং গতকালকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ভারতের পক্ষ থেকে কোনো জবাব দেওয়া হয়নি। সার্বিক বিষয় থেকে যে ভারত কেন শেখ হাসিনার ইস্যু নিয়ে এখনো কথা বলছে না, সে বিষয়ে যদি আমাদের কিছু তথ্য জানান।
আচ্ছা, না সেটা তো তৌহিদ হোসেন তো পররাষ্ট্র উপদেষ্টা বলেই দিয়েছেন যে ওটার জন্য কোনো সম্পর্ক আটকে থাকবে না, এবং ভারতের বাংলাদেশের হাইকমিশনার বলেছেন যে এরকম ওইটার কারণে ভারত বাংলাদেশ সম্পর্কে কোনো অগ্রগতি বা পিছিয়ে মানে প্রতিবন্ধকতা তৈরি হবে না। ফলে ওই বিষয়টা যে নিয়ে আমার মনে হয় না যে বাংলাদেশ খুব বেশি মানে বাংলাদেশের মিডিয়া যতটা পীড়াপিড়ি করছে, বাংলাদেশের সরকার ততটা পীড়াপিড়ি করছে না। কারণ হচ্ছে যে ওটা জানে যে এটা ভারত ফেরত কখনোই দেবে না, সম্ভবই না দেওয়া, আইনগত কারণেই সম্ভব না। ফলে এটা তো মানে ফিরিয়ে দেওয়ার তো কোনো মানে ভারতে তিনি আশ্রিত এবং তিনি যতদিন চাইবেন ততদিন ভারতে থাকবেন, বাকি Awami লীগের তারা যতদিন চাইবেন তারা থাকবেন। এখানে ভারত তো তাদের নিয়ে তো এরকম অনেককেই আশ্রয় দিয়ে থাকেন, এটা কোনো ব্যাপার না। ভবিষ্যতে যদি কোনো পট পরিবর্তন ঘটে, এখন যারা আছেন তাদের যদি কোনো অসুবিধা হয়, তাদের জন্য ভারতের দরজা খোলা থাকবে, তারাও আসতে পারেন, থাকতে পারেন।
দাদা, একটি শেষ প্রশ্ন করতে চাই যে আপনি তো সাবেক প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ থাকে এবং সাক্ষাৎকারও নিয়েছেন, সর্বশেষ তার সাথে কোনো যোগাযোগ হচ্ছে কিনা, তিনি কেমন আছেন এবং তার সবশেষ রাজনৈতিক পরিকল্পনা সম্বন্ধে আপনি কিছু জানতে পেরেছেন, যদি আপডেট কোনো তথ্য আপনার কাছে থাকে।
তুমি জানতে চাইছো যে শেখ হাসিনার কি শারীরিক অবস্থা কেমন আছেন? তিনি চমৎকার আছেন এবং তার স্বাস্থ্য, তার কথাবার্তা সবই সাবলীল। তিনি ঠিক আমি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আগে দেখেছিলাম ঢাকায়, তিনি সেই রকমই আছেন, তাতে কোনো পরিবর্তন কিছু নেই তার।
অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান বিশ্লেষণের জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনলেন ভারতের নয়াদিল্লি প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি এবং সিনিয়র সাংবাদিক গৌতম লাহিড়ী বিশ্লেষণ। মোদি পুতিন বৈঠক শুধু একটি কূটনৈতিক ঘটনা নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির পরবর্তী অধ্যায়ের সূচনা। রাশিয়া ভারত জোট যতই শক্তিশালী হচ্ছে, ততই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা নীতি। দুই পরাশক্তির মাঝে বাংলাদেশ আজ কোথায় দাঁড়িয়ে, জানান আপনার মতামত।